এখন আমরা সুদকষার অঙ্কগুলোর সময় নির্ণয় করব। এক সূত্র দিয়েই আমরা মোট দশটি প্রশ্নের সমাধান করব। তাহলে এই প্রশ্নে বলছে আমাদের ছয় পার্সেন্ট হারে চারশো টাকার মুনাফা কত বছরে একশো বিশ টাকা হবে। আমরা সূত্রটি লিখে নেই। সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। মুনাফা মুনাফা আমাদের হচ্ছে একশত বিশ টাকা গুণন একশো, আসল আসল হচ্ছে আমাদের চারশত টাকা গুণন মুনাফার হার হচ্ছে আমাদের ছয়, দুই শূন্য দুই শূন্য উপর নিচে আমাদের ক্যান্সেল। ছয় দ্বারা একশো বিশকে ভাগ দিলে হবে আমাদের বিশ, চার দ্বারা বিশকে ভাগ দিলে হবে আমাদের পাঁচ, সমান হচ্ছে পাঁচ বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে এ পাঁচ বছর। বার্ষিক সাত পার্সেন্ট সরল সুদে বারোশো টাকার কত বছরের সুদ দুইশত বাহান্ন টাকা। তাহলে এখানে মুনাফার হার বা সুদের হার সাত পার্সেন্ট, বারোশো টাকা হচ্ছে এখানে আসল এবং দুইশো বাহান্ন টাকা হচ্ছে সুদ। তাহলে প্রশ্নে চাইছে আমাদের কত বছর, তাহলে কত বছর মানে সময় চাইছে আমাদের। তাহলে সময় নির্ণয় সূত্রটি হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। তাহলে মুনাফা হচ্ছে আমাদের দুইশত বাহান্ন টাকা গুণন একশো, আসল হচ্ছে আমাদের বারোশো টাকা গুণন মুনাফার হার সাত পার্সেন্ট, সাত দুই শূন্য দুই শূন্য উপর নিচে ক্যান্সেল, সাত দ্বারা দুইশো বাহান্নকে ভাগ দিলে হবে আমাদের ছত্রিশ, বারো দ্বারা ছত্রিশকে ভাগ দিলে হবে আমাদের তিন, সমান তিন বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বি তিন বছর। বার্ষিক আট পার্সেন্ট মুনাফায় পাঁচ হাজার টাকার মুনাফা এক হাজার টাকা হবে কত বছরে? তাহলে বার্ষিক মুনাফা এখানে আমাদের হচ্ছে আট পার্সেন্ট, আসল হচ্ছে আমাদের পাঁচ হাজার টাকা এবং মুনাফা হচ্ছে আমাদের এক হাজার টাকা, এবং প্রশ্নে বের করতে বলছে কত বছর, তাহলে কত বছর সময় নির্ণয় করতে বলছে আমাদের। তাহলে সময় নির্ণয়ের সূত্রটি হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। তাহলে মুনাফা হচ্ছে আমাদের এক হাজার টাকা গুণন একশো ভাগ আসল, আসল হচ্ছে আমাদের পাঁচ হাজার গুণন মুনাফার হার আট, যেহেতু একশো দ্বারা গুণন করা হয়েছে বিধায় পার্সেন্ট লেখার প্রয়োজন নেই। তাহলে তিন শূন্য তিন শূন্য উপর নিচে ক্যান্সেল, পাঁচ দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের বিশ, আটকে চার দ্বারা ভাগ দিলে হয় দুই, বিশকে চার দ্বারা ভাগ দিলে হবে আমাদের পাঁচ, সমান হচ্ছে পাঁচ বাই দুই। যেহেতু পাঁচ বাই দুই ভগ্নাংশটি হচ্ছে অপ্রকৃত ভগ্নাংশ, এই ভগ্নাংশটিকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হবে দুই সমস্ত এক বাই দুই। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বি, দুই সমস্ত এক বাই দুই বছর। বার্ষিক আট পার্সেন্ট হার সুদে কত বছরে সুদ আসলের সমান হবে? তাহলে আমরা মনে করি সুদ এবং আসল হচ্ছে একশো টাকা। তাহলে সময় নির্ণয়ের সূত্রটি হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। তাহলে মুনাফাকে মনে করে নিলাম আমরা হচ্ছে একশো টাকা, তাহলে মুনাফা একশো টাকা গুণন একশো, আসল যেহেতু বলছে সুদ আসলের সমান হবে, তাহলে সুদ যেহেতু একশো টাকা তাহলে আসল হচ্ছে আমাদের একশো টাকা গুণন মুনাফার হার, মুনাফার হার হচ্ছে আমাদের গুণন আট। তাহলে একশো একশো উপর নিচে ক্যান্সেল, আটকে আমরা যদি চার দ্বারা ভাগ দিই তাহলে থাকবে দুই, একশোকে চার দ্বারা ভাগ দিলে হবে আমাদের পঁচিশ, সমান হচ্ছে পঁচিশ বাই দুই। যেহেতু ভগ্নাংশটি অপ্রকৃত ভগ্নাংশ, অপ্রকৃত ভগ্নাংশকে মিশ্র ভগ্নাংশে প্রকাশ করলে হবে দুই সমস্ত এক বাই বারো বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বারো সমস্ত এক বাই দুই বছর। ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট হার সুদে কত সময়ে ছিয়ানব্বই টাকার সুদ আঠারো টাকা হবে? তাহলে এখানে সুদের হার বা মুনাফার হার ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট, ছিয়ানব্বই টাকা হচ্ছে আমাদের আসল এবং আঠারো টাকা হচ্ছে মুনাফা বা সুদ। তাহলে সময় নির্ণয় করতে বলছে, মুনাফা হচ্ছে আমাদের আঠারো টাকা গুণন একশো, আসল হচ্ছে আমাদের ছিয়ানব্বই গুণন মুনাফার হার হচ্ছে আমাদের ছয় সমস্ত এক বাই চার পার্সেন্ট। তাহলে যেহেতু ভগ্নাংশটি মিশ্র ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশটিকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে প্রকাশ করে নেব। চার ছয় চব্বিশ, চব্বিশ এবং এক যোগ করলে হবে আমাদের পঁচিশ, হর হচ্ছে চার, চার দ্বারা ছিয়ানব্বইকে ভাগ দিলে হবে আমাদের চব্বিশ, আঠারোকে ছয় দ্বারা ভাগ দিলে হবে আমাদের তিন, চব্বিশকে ছয় দ্বারা ভাগ দিলে হবে আমাদের চার, চার দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের পঁচিশ।
তিন গুণন পঁচিশ ভাগ হচ্ছে পঁচিশ, পঁচিশ এবং পঁচিশ উপর নিচে ক্যান্সেল, থাকে আমাদের শুধু হচ্ছে তিন, সমান হচ্ছে তিন বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে সি, তিন বছর। আট হাজার আটশো অষ্টআশি টাকা বার্ষিক দশ পার্সেন্ট সুদে কত বছরে সুদ আসলে সতেরো হাজার সাতশো ছিয়াত্তর টাকা হবে? যেহেতু এখানে আমাদের আসল দেয়া আছে আট হাজার আটশো অষ্টআশি টাকা এবং সুদ আসল হচ্ছে আমাদের সতেরো হাজার সাতশো ছিয়াশি টাকা, যেহেতু আমাদের প্রশ্ন বলছে সময় নির্ণয় করতে, সময় নির্ণয় করার ক্ষেত্রে মুনাফার প্রয়োজন, তাহলে মুনাফা নির্ণয় করার জন্য আমরা যদি সুদ আসল থেকে আসল বিয়োগ করি তাহলে মুনাফা পাবো। তাহলে সতেরো হাজার সাতশত ছিয়াত্তর বিয়োগ আট হাজার আটশো অষ্টআশি বিয়োগ করলে হবে আমাদের আট হাজার আটশো অষ্টআশি। তাহলে সময় নির্ণয়ের সূত্রটি হচ্ছে মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। মুনাফা হচ্ছে আমাদের আট হাজার আটশো অষ্টআশি টাকা। আমি আবারও বলতেছি, সুদ আসল থেকে আসল বিয়োগ করলে মুনাফা পাওয়া যায়, গুণন একশো, আসল হচ্ছে আমাদের আট হাজার আটশো অষ্টআশি গুণন মুনাফার হার হচ্ছে আমাদের দশ। আট হাজার আটশো অষ্টআশি এবং আট হাজার আটশো অষ্টআশি উপর নিচে ক্যান্সেল, দশ দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের দশ, সমান হচ্ছে দশ বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বি, দশ বছরে। ছয় হাজার ছয়শত ছেষট্টি টাকা বার্ষিক দশ পার্সেন্ট সুদে কত বছরের সুদ আসলে তেরো হাজার তিনশো বত্রিশ টাকা হবে? তাহলে এখানে আসল হচ্ছে আমাদের ছয় হাজার ছয়শো ছেষট্টি টাকা, মুনাফার হার বা হচ্ছে সুদের হার দশ পার্সেন্ট এবং সুদ আসল হচ্ছে তেরো হাজার তিনশো বত্রিশ টাকা। যেহেতু সময় নির্ণয় করতে বলছে, সময় নির্ণয় করার জন্য তাহলে সময় নির্ণয়ের সূত্রটি হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। তাহলে যেহেতু আমাদের মুনাফা বের করে নিতে হবে, তাহলে সুদ আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে মুনাফা পাবো। তাহলে তেরো হাজার তিনশো বত্রিশ বিয়োগ হচ্ছে ছয় হাজার ছয়শো ছেষট্টি, বিয়োগ করলে হবে আমাদের ছয় হাজার ছয়শো ছেষট্টি। তাহলে মুনাফা হচ্ছে আমাদের ছয় হাজার ছয়শো ছেষট্টি গুণন একশো, আসল হচ্ছে আমাদের ছয় হাজার ছয়শো ছেষট্টি গুণন মুনাফার হার হচ্ছে আমাদের দশ পার্সেন্ট।
ছয় হাজার ছয়শো ছেষট্টি উপর নিচে ক্যান্সেল, দশ দ্বারা একশোকে ভাগ দিলে হবে আমাদের দশ, সমান হচ্ছে দশ বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে সি, দশ বছর। বার্ষিক শতকরা ছয় টাকা হার সুদে কত সময়ে চারশো পঞ্চাশ টাকা সুদে আসলে পাঁচশত আটান্ন টাকা হবে? তাহলে সুদের হার বা মুনাফার হার হচ্ছে আমাদের ছয় টাকা, চারশো পঞ্চাশ টাকা হচ্ছে আমাদের আসল এবং সুদ আসল হচ্ছে পাঁচশত আটান্ন টাকা। এবং প্রশ্নে চাইছে আমাদের সময়, তাহলে সময় নির্ণয়ের সূত্রটি হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। সময় নির্ণয় করার ক্ষেত্রে মুনাফার মান লাগে, যেহেতু এই প্রশ্নে মুনাফার মান দেয়া নাই বিধায় আমাদের মুনাফার মানটা বের করে নিতে হবে। তাহলে সুদ আসল থেকে যদি আমরা আসল বিয়োগ করি তাহলে মুনাফা পাবো। তাহলে মুনাফা বা সুদ হচ্ছে আমাদের একশত আট টাকা। মুনাফা একশো আট টাকা গুণন একশো, আসল আমাদের হচ্ছে চারশত পঞ্চাশ গুণন মুনাফার হার হচ্ছে আমাদের ছয়, শূন্য শূন্য আমাদের ক্যান্সেল, পাঁচ দ্বারা পঁয়তাল্লিশকে ভাগ দিলে হবে আমাদের নয়, পাঁচ দ্বারা দশকে ভাগ দিলে হবে আমাদের দুই, দুই দ্বারা ছয়কে ভাগ দিলে হবে আমাদের তিন, তিন দ্বারা একশো আটকে ভাগ দিলে হবে আমাদের আমাদের ছত্রিশ, নয় দ্বারা ছত্রিশকে ভাগ দিলে হবে আমাদের চার, সমান হচ্ছে চার বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে বি, চার বছর। শতকরা বার্ষিক পাঁচ টাকা হার সুদে কত বছরে একশত পঁচাত্তর টাকার সুদ সপ্তাশি দশমিক পাঁচ শূন্য টাকা? তাহলে এখানে আমাদের মুনাফার হার পাঁচ টাকা, একশো পঁচাত্তর টাকা হচ্ছে আসল এবং সপ্তাশি দশমিক পাঁচ শূন্য হচ্ছে সুদ বা মুনাফা। এবং প্রশ্নে বের করতে বলছে কত বছরে, তাহলে কত বছরে মানে সময় নির্ণয় করতে বলছে। সময় নির্ণয়ের সূত্রটি হচ্ছে সময় সমান মুনাফা গুণন একশো ভাগ আসল গুণন মুনাফার হার। তাহলে মুনাফা হচ্ছে আমাদের সপ্তাশি দশমিক পাঁচ শূন্য গুণন একশো, আসল আসল হচ্ছে আমাদের একশত পঁচাত্তর, মুনাফার হার হচ্ছে আমাদের পাঁচ টাকা। একশোকে পঁচিশ দ্বারা ভাগ দিলে হবে আমাদের চার, পঁচাত্তরকে পঁচিশ দ্বারা ভাগ দিলে হবে সাত, সাত দ্বারা সপ্তাশি দশমিক পাঁচ শূন্যকে ভাগ দিলে হবে আমাদের বারো দশমিক পাঁচ সমান বারো দশমিক পাঁচ এবং চার গুণ করলে হবে আমাদের পঞ্চাশ ভাগ হচ্ছে পাঁচ, পাঁচ দ্বারা পঞ্চাশকে ভাগ দিলে হবে আমাদের দশ, সমান হচ্ছে দশ বছর। তাহলে এই প্রশ্নের উত্তর হচ্ছে ডি, দশ বছর।